আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকের রেসিপি হচ্ছে ডিম ডাল। এখানে আমি 100 গ্রাম মতো মসুর ডাল নিয়েছি আর দুটো ডিম নিয়েছি। মসুর ডালটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার জন্য ডালগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে, আর ডাল রান্নার সময় কিন্তু অনেকটা টেস্টিও হয় আর খুব তাড়াতাড়ি রান্না হয়। একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। দুটো ডিম একটা বাটির মধ্যে কিন্তু ভেঙে নিতে হবে। ডিম দুটো ভাঙা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ডিম দুটোকে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে যাতে ডিমের মধ্যে কোনো লাংস না থাকে। ডিমগুলোকে ভাজার জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে ফাটিয়ে রাখা ডিমটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। যখন এক সাইড ভালো করে হয়ে আসবে তখন আর এক সাইডটা খুন্তির সাহায্যে উল্টে দিতে হবে। ডিমটাকে কিন্তু ফোল্ড করে করে উল্টে নিতে হবে। ডিমটা উল্টানো হয়ে গেলে খুব ভালো করে ডিমটাকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে ডিমটা ভিতর থেকে কাঁচা না থাকে। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে ডিমটাকে চার ভাগ করে কেটে নিতে হবে। ডিম ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ডিমটাকে সাইডে রেখে দেবো। আবারও একটা অন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়েছি দুটো শুকনো মরিচ। মরিচটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেবো আমি কিছু গুঁড়ো মশলা। তার মধ্যে আছে এখানে 1 চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, 2 চামচ মতো দিয়েছি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য অল্প করে পানি দিয়ে মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো না ভালো করে কষালে মশলা থেকে একটা কাঁচা গন্ধ বেরোবে। মশলাগুলো ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমার এখানে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা মসুর ডালগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেবো। এবার মসুর ডালটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মসুর ডালটা মশলার সাথে দেওয়ার পরে পরে কিন্তু কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা ঢাকনা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি 2 মিনিট মতো মসুর ডালটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 2 মিনিটের মধ্যে কিন্তু আমার পানিটা একদম শুকিয়ে গেছে। মসুর ডালটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। যত ভালো করে ভাজা হবে মসুর ডালের স্বাদ কিন্তু তত ভালো হবে। মসুর ডালটা ভাজা হয়ে গেছে। আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটাই মসুর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ডালটা আগে থেকে ভেজানো ছিল তাই খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। ডালটা ভালো করে ফুটে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো নুন। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। নুনটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য।
15 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি ডাল কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে ডিমগুলো দিয়ে আরও একবার খুব ভালো করে ডালটা ফুটিয়ে নিতে হবে। আমার ডাল রান্না কিন্তু একদম শেষের দিকে। ডিমগুলো ডালের সাথে খুব ভালো করে ফুটে গেলে আমি সব শেষে দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের ডিম ডাল একদম রেডি হয়ে যাবে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে আলাদা আলাদাভাবে ডিম আর ডাল রান্না না করে এরকমভাবে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই মজার হয়। জিরে গুঁড়োটা দিয়ে আমি খুব ভালো করে ডালটা ফুটিয়ে নিয়েছি। ডালটা ফুটিয়ে নেওয়ার পর চুলার আঁচটা বন্ধ করে আমি ডালটা নামিয়ে নেবো। তো চলো তোমাদেরকে পরিবেশন করে দেখাই। ভিডিওটা যদি কোথাও তোমাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর মাশাআল্লাহ ডিম ডালটা দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল।